আচ্ছা বল, রক্তকে কটি ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। রক্তকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি ভাগ রক্তরস, অপরটি হলো রক্ত কণিকা। তাহলে রক্তরস আর রক্ত কণিকা। এক মিনিট। রক্ত কণিকাকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়, কি কি? হ্যাঁ, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা আর হচ্ছে অণুচক্রিকা। আচ্ছা দেখ, লোহিত রক্তকণিকা বলা হয় আরবিসি। তাহলে আরবিসি কাকে বলা হয়? লোহিত রক্তকণিকাকে। আরবিসির পুরো নাম হচ্ছে রেড ব্লাড সেল। আরবিসির পুরো নাম রেড ব্লাড সেল। ডাব্লিউবিসির পুরো নাম হোয়াইট ব্লাড সেল। তারপরে হচ্ছে অনুচক্রিকার নাম কি? প্লেটলেট। অনুচক্রিকার নাম কি? প্লেটলেট। আচ্ছা, লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার আয়ু শ্বেত রক্তকণিকার আয়ু 1 থেকে 15, 1 থেকে 15। আচ্ছা, অক্সিজেন পরিবহন কে করে? অক্সিজেন পরিবহন করে লোহিত রক্তকণিকার মধ্যে কি থাকার জন্য রক্তের রং লাল হয়? আচ্ছা, হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিনের মধ্যে কোন ধাতু থাকে? লোহা। হিমোগ্লোবিনে থাকে লোহা। আচ্ছা, রোগ জীবাণু ধ্বংস করে কোন রক্তকণিকা? শ্বেত রক্তকণিকা। আর কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন রক্তকণিকা? অনুচক্রিকা বা প্লেটলেট। আচ্ছা দেখো, শ্বেত রক্তকণিকাকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা দানাদার, একটা দানাবিহীন। দানাদার আর দানাবিহীন। দানা যুক্ত হচ্ছে নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল। দানাযুক্ত নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল। আর দানাবিহীন কোনগুলো? Monocyte, lymphocyte. দানাবিহীন monocyte. আচ্ছা, অ্যান্টিবডি কে উৎপন্ন করে? অ্যান্টিবডি। রোগ জীবাণু ধ্বংস কে করে? রোগ জীবাণু ধ্বংস করে মনোসাইট, মানে শ্বেত রক্তকণিকার মনোসাইট। অ্যালার্জি প্রতিরোধ কে করে? ইওসিনোফিল। দেখ, ইওসিনোফিল হচ্ছে হিস্টামিন নিঃসরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে। তাহলে ইওসিনোফিল কি নিঃসরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে? হিস্টামিন নিঃসরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে। হেপারিন নিঃসরণ কে করে? হেপারিন নিঃসরণ করে বেসোফিল। রক্ত দেহের মধ্যে জমাট কেন বাঁধে না? রক্ত দেহের মধ্যে জমাট বাঁধে না হেপারিনের জন্য, হেপারিনের জন্য। Very good. আচ্ছা, আর কি বাকি থাকলো এখানে? আর সব ঠিক আছে।
ওই দিন লাস্টের দিন।